আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম আপনাদের কমেন্টের ভিত্তিতে। যে কমেন্ট করে থাকেন আপনারা স্পেন আসবেন, সো স্পেন কীভাবে আসবেন, কীভাবে বৈধ হবেন, এই বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করব। আপনারা যা যা কমেন্ট করেন এই কমেন্টগুলা আমাকে মিস্টার আজিজুল ইসলাম আমাকে করবেন, কমেন্টের প্রশ্নগুলো আমাকে করবেন এবং আমি সেই প্রশ্নের উত্তরগুলো আপনাদের কাছে উপস্থাপন করব। সো আমি Mohammad Saifur Rahman, Saifur three sixty care YouTube channel থেকে, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে আমার ভিডিওটি আপনার আশেপাশে থাকা বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন।
তো Saifur Rahman, first of all আপনি আমাদেরকে বলবেন কিভাবে এই কিভাবে প্রসেসিংটা করলে বাংলাদেশ থেকে স্পেনের বা এই স্পেন বাংলাদেশিরা স্পেনের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং কিভাবে প্রসেসিংটা করলে ভালো হয় স্পেনে আসার জন্য।
তো আমি প্রথমে বলি, স্পেনে আপনি যে কোনোভাবে আসতে পারবেন, কিন্তু ভিজিট বিষয়ে আসার ক্ষেত্রে আপনার কয়েকটা ধাপ অবলম্বন করতে হবে, কয়েকটা নির্দিষ্ট সেক্টর আছে আপনি এইভাবে আসতে পারবেন, নির্দিষ্ট সিস্টেম আছে। ভিজিট বিষয়ে আসতে গেলে আপনাকে অবশ্যই প্রথমত আপনার পাসপোর্টে আপনার ট্রাভেল হিস্টোরি থাকতে হবে, অর্থাৎ আপনি দুই তিনটা চারটা পাঁচটা দেশে ভিজিট করেছেন এইরকম যদি স্টিকার থাকে, এইরকম যদি সিল থাকে, তাহলে অবশ্যই আপনি ভিজিট ভিসা আসতে হবে, আসতে পারবেন। এবং ভিজিট ভিসায় আসার ক্ষেত্রে আপনার আরেকটি মূল গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনার জব, আপনার স্যালারি কেমন। আপনারা যদি এই স্যালারি এবং আপনার জব আপনার এবং আপনার পাসপোর্ট মেনটেন করতে পারেন, অর্থাৎ পাসপোর্ট মেনটেন করা মানে হচ্ছে আপনার পাসপোর্টে সিল থাকে, কয়েকটা দেশে ভিজিটে সিল থাকে, তাহলে কিন্তু আপনি ভিজিট ভিসা আসতে পারবেন। এবং ওয়ার্ক পারমিটে আসার কথা আমি আপনাদেরকে শেয়ার করি। ওয়ার্ক পারমিটে আসতে গেলে আপনাকে অবশ্যই স্পন্সরশিপ নিতে হবে, আপনার ওয়ার্ক পারমিটের পারমিট আপনার ম্যানেজ করতে হবে, আপনার অবশ্যই লিগ্যাল ডকুমেন্ট সব কিছু দিয়ে তারপরে আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু ওয়ার্ক পারমিট হওয়ার ক্ষেত্রে আপনার অনেকগুলা সিস্টেম ধাপ অবলম্বন করে তারপরে ওয়ার্ক পারমিট হয়, কিন্তু এই প্রসেসিংটা অনেক লেন্থি, অনেক অনেক সময় সাপেক্ষ।
সাইফুর রহমানের কাছ থেকে এখন আমরা এই স্পেনের ওয়ার্ক পারমিট এবং ভিজিট সম্বন্ধে জানলাম। এখন সাইফুর রহমানের কাছ থেকে আরও বিষয় জানবো যে ভিজিটে আসলে কতদিন লাগে আপনার পার্মানেন্ট এই পারমা টিআরসি কার্ড পেতে এবং ওয়ার্ক পারমিটে আসলে কতদিন লাগে টিআরসি কার্ড থেকে পার্মানেন্ট কার্ড পেতে এবং কি পাসপোর্ট পেতে কতদিন লাগে এই স্পেনে আসার পর।
সো এটা কিন্তু আপনারা আমার কমেন্টে আমার মেসেঞ্জারে করে থাকেন। সো আমিও এই বিষয়ে একটু বিস্তারিত ঘাটাঘাটি করে আপনি দেখতে পারলাম যে আপনারা যে কোনোভাবেই স্পেনে মুভ করেন, সেটা কোনো বিষয় না। আপনারা আকাশ থেকে লাফ দিয়ে যা জাপ দিয়ে পড়েন অথবা আপনার মাটির তলদেশ দিকে আসেন, জাহাজে আসেন, বিমানে আসেন, যেইভাবে আপনি আসেন, যে কোনো বিষয়ে স্পেনে আসেন, আসার পরে কিন্তু আপনি যদি আপনার বাসস্থান ঠিক করতে পারেন, অর্থাৎ আপনি থাকার জন্য একটা আপনার নির্দিষ্ট একটা বাসা আপনি সিলেক্ট করে রাখেন, সেই বাসার অ্যাড্রেস নিয়ে যদি আপনি ওখানে স্থানীয় যে এলাকায় থাকেন ওই স্থানীয় মিউনিসিপ্যাল অফিসে যান এবং বলেন যে আমার একটা বাসা আছে, আমাকে আপনি থাকতে দেন, এরকম একটা অ্যাপ্লিকেশন যদি করতে পারেন তাহলে কিন্তু আপনারা আপনারা ওইখানে স্পেনে থাকতে পারবেন। এবং থাকার পরে আপনার কাজের প্রসেসিং, আপনারা যে কমেন্টগুলো করে থাকেন সেই কমেন্টের আপনার প্রশ্নটা আপনার আজিজুল ইসলাম করবেন।
তো সাইফুর রহমানের কাছ থেকে অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। এখন আমরা সাইফুর রহমানের কাছ থেকে আরও একটা বিষয় জানবো যে এই স্পেনে আসার পর যে আপনার মানে কাজ ম্যানেজ করতে কীভাবে কাজ ম্যানেজ করা লাগে এবং থাকা খাওয়া সিস্টেমটা আমরা সাইফুর রহমানের কাছ থেকে জানবো, কীভাবে স্পেনে আসলে আপনার থাকা খাওয়ার কত টাকা খরচ হয় এবং কীভাবে তা থাকা খাওয়ানোর ব্যবস্থা করা লাগে এবং এই কাজ ম্যানেজ করতে হলে কী কী লাগে বা কী কীভাবে কাজ ম্যানেজ করবেন এবং কাজ ম্যানেজ করার পর টিআরসি কার্ডটা পেতে কতদিন লাগে।
সো অনেকগুলো প্রশ্ন কমেন্টের ভিত্তিতে অনেকগুলো প্রশ্নের উত্তর একসাথে বলে দিয়েছেন, তো আমিও দেরি না করে সব প্রশ্ন উত্তরগুলো আমি একসাথে গুছিয়ে বলবো। তার আগে আমি বলে নেই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো প্রথমে বলি থাকা খাওয়ার খরচ কেমন আসবে, কিভাবে আপনারা থাকবেন। আপনারা যদি গ্রুপিংভাবে আসেন স্পেনে, তাহলে গ্রুপিংভাবে থাকলে আপনার খরচ কিন্তু একবারে কমে যাবে। সো খরচ কত হতে পারে? খরচ কিন্তু আপনারা যদি একসাথে দুইজন থাকেন তাহলে দুইজনে ভাগাভাগি করে আপনারা থাকতে পারবেন একই অ্যাড্রেসে, একই অ্যাড্রেস আপনি সাবমিট করতে পারবেন মিউনিসিপ্যাল অফিসে, অথবা আপনার ফ্যামিলি রিলেটেড কেউ যদি থাকে, আপনার আত্মীয়, এই ফ্যামিলির বাসা দিয়ে কিন্তু আপনি মিউনিসিপ্যাল অফিসে অ্যাড্রেস দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো বাসা ভাড়া খরচ কত টাকা আসতে পারবে? আসবে তিনশো থেকে চারশো ইউরোর মতো আসবে, যদিও একটু বেশি। আপনারা যদি দুজন থাকেন তাহলে আরও কমবে, তিনজন থাকলে আরও কমবে শেয়ারের মাধ্যমে। এবং আমি বলি কাজ ম্যানেজের ক্ষেত্রে আপনারা কীভাবে কাজ ম্যানেজ করবেন। আপনারা অবশ্যই আপনারা যদি স্কিল ওয়ার্কার হিসাবে আপনারা যদি স্কিল থাকেন তাহলে আপনাদের কাজ ম্যানেজ করা একদম ইজি হবে। আপনারা অবশ্যই যখন আসবেন তখন কিন্তু হুটহাট করে আপনারা কাজে লাগবেন না। আপনারা কিন্তু হুটহাট করে চাইবেন না যে এখানে অ্যাপ্লাই করেছি এখান থেকে আপনারা পারমিট পাবেন, টিআরসি পাবেন, এটা চিন্তা না চিন্তা করবেন না। কারণ হচ্ছে আপনারা যদি থাকতে চান ইউরোপের এই স্পেনে, এই স্পেন থেকে আপনারা অন্য জায়গায় অন্য দেশে চাইবেন, যাওয়ার পরে কাজ করবেন, এই এই ভুলটা করবেন না। আপনারা অবশ্যই কম স্যালারি হলেও যে কোনো কাজ করেন, আপনারা ওদের রুলসের অনুযায়ী রুলসের ভিতরে থেকে আপনারা অবশ্যই কাজ করতে হবে। কম স্যালারি হলেও কিন্তু আপনার কিন্তু যখন টিআরসি হয়ে যাবে, আপনি যদি দুই বছর থাকতে পারেন তাহলে আপনার একটা কার্ড হয়ে যাবে, ওখানে থাকার একটা ব্যবস্থা হয়ে যাবে, তারপরে কিন্তু আপনি কাজ করতে পারবেন এবং একটা স্মার্ট স্যালারি পাবেন।
সো এখন জানতে চাইবো আমরা সাইফুর রহমানের কাছ থেকে, বাংলাদেশ থেকে কিভাবে ফ্যামিলি নিয়ে আপনারা আনতে পারবেন, কতদিন সময় লাগবে এবং কী কী করা লাগবে স্পেনে, সে বিষয় নিয়ে আজকে জানবো।
সো বাংলাদেশ থেকে ফ্যামিলি আনার ক্ষেত্রে আমি বলি, আপনাকে অবশ্যই বুঝতে হবে আপনি কীভাবে স্পেনে মুভ করছেন এবং আপনার পারমিট হয়েছে হয়েছে কি না হয়েছে, আপনার টিআর টিআরসি কার্ড পেয়েছেন কি না পেয়েছেন, সেই বিষয়ে আপনি আপনি আগে অবগত হবেন এবং টিআরসি কার্ডের রুলস রেগুলেশন অনুযায়ী আপনি তারপরে আপনার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনার আপনাকে প্রথমেই নতুন অবস্থায় আপনি ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ স্পেনে টাকা খাওয়ার খরচ একটু বেশি। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি সব কিছু মেনটেন করে তারপরে ফ্যামিলি আনতে পারবেন। ফ্যামিলি আনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পিআর পর্যন্ত যেতে হবে, পার্মানেন্ট রেসিডেন্সি, অর্থাৎ পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্সি হতে হবে, তারপরেই আপনি ফ্যামিলি আনতে পারবেন। অন্যথায় আপনি টিআরসি প্রথমে আসার দুই বছরের মধ্যে মাথায় বা তিন বছরের মাথায় আপনি কিন্তু ফ্যামিলি আনতে পারবেন না। কারণ হচ্ছে ইউরোপের যে কোনো দেশ, সেনজেনভুক্ত যে কোনো দেশ, অথবা আপনি স্পেনের কথা বলেন, যে কোনো দেশেই আপনি হন না থাকেন না কেন, আপনাকে প্রথম নতুন অবস্থাতে আপনি অনেক স্ট্রাগল করতে হবে। আপনাকে রুম ভাড়া খরচ করতে হবে, যাতায়াত খরচ করতে হবে, আপনাকে ট্যাক্স পে করতে হবে। অবশ্যই এগুলা পে করার পরে আপনাকে ফ্যামিলিতে টাকা পাঠাতে হবে, তার উপরে আপনাকে বাসা ম্যানেজ করতে হবে, আপনাকে পার্মানেন্টলি বাসা ম্যানেজ করতে হবে। আপনি জানেন অথবা আপনি হয়তো সে বিষয়ে অবগত নাই, এটা মূল বিষয় হচ্ছে আপনাকে বাসা বাসা ভাড়া করতে হলে আপনাকে ডিপোজিট করতে হবে। আপনি যে কোনো জায়গাতে আপনি বাসা ভাড়া করেন, অবশ্যই আপনাকে ডিপোজিট করে তার বাসা তারপরে বাসা বাজার করতে করতে হবে এবং আপনাকে স্থায়ী হতে হবে ওখানে। আপনাকে স্থায়ী যদি না হন তাহলে বাসা ভাড়া করার ক্ষেত্রে আপনাকে অনেক রেস্ট্রিকশন দিতে হবে, রেস্ট্রিকশনের সম্মুখীন হতে হবে এবং এই রেস্ট্রিকশনের সম্মুখীন হওয়ার পরে আপনাকে সেইগুলা সবগুলা আপনি কাটিয়ে এবং এই ধাপগুলা আছে এই সবগুলা সম্পন্ন করার মাধ্যমে আপনি অনেক স্ট্রাগল করতে হবে। সো প্রথমে আমি বলি পিআর পাওয়ার পরে আপনাকে বাসা ম্যানেজ করে তারপরে আপনি ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে হবে। এর আগে আপনি ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না।
এখন গুরুত্বপূর্ণ আরও একটা কমেন্টস নিয়ে এখন আপনাদেরকে সামনে আমি সাইফুর রহমান জানতে চাইবো। অনেকে আমাকে কমেন্ট করেন, এই স্পেনে আসলে যদি আমরা স্পেনে থাকতে না পারি, যদি স্পেনে কাজ না পাই বা কোনো কিছু করতে না পারি, তাহলে তাহলে আমরা অন্য দেশে কি মুভ করতে পারবো, অন্য দেশে গিয়ে কোনো কাজ করতে পারবো, সে বিষয় সম্বন্ধে সাইফুর রহমান আমাদেরকে কিছু বলেন।
আমি প্রথমে এই বিষয়ে বলেছি, এই বিষয়ে আমি আবার অবগত করে দিই, কারণ এটি কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়। কারণ হচ্ছে আপনি যেহেতু আপনি স্পেনে মুভ করেছেন এবং অ্যাপ্লাই করে দিয়েছেন যে আপনি এখানে থাকবেন, এখানে কাজ করবেন, এখানে ট্যাক্স পে করবেন, সো আপনার উচিত হবে না আপনি অন্য দেশে যাওয়ার যাইয়া তারপর কাজ করেন। সো সে বিষয়ে একটু সতর্ক থাকবেন। যদিও আপনি যেতে পারবেন, কাজ করতে পারবেন, টাকা বেশি পয়সা ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার ফিউচারের ক্ষেত্রে একটু ব্যাড ইফেক্ট আনবে। আপনি যদি অন্যান্য দেশে যান, কাজ করেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যদি ধরা পড়েন বা অন্যান্য কোনো বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়, কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে কিন্তু সে অ্যাক্সিডেন্ট কেন হলো, ডাক্তার দেখাতে গেলে একটা সমস্যা, বিভিন্ন সমস্যা, এটা কি হলো, কেন হলো, কোথায় গিয়ে হলো, কীভাবে হলো, কোথায় কাজ করতে গিয়ে হলো, সব কিছু ইনফরমেশন কিন্তু আপনাকে তুলে ধরতে হবে। কিন্তু এই ইনফরমেশন তুলে ধরলে কিন্তু আপনি যে অ্যাপ্লাই করেছেন যে আপনি স্পেনে থাকবেন, স্পেনে কাজ করবেন, ট্যাক্স পে করবেন, সব কিছু করবেন, সো সেই ক্ষেত্রে একটা ব্যাড ইফেক্ট হয়ে দাঁড়াবে আপনার জন্য, এবং আপনার স্পেনে বৈধ হওয়ার ক্ষেত্রে একটা কিন্তু মানে বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়াবে। সো আমি কখনোই রিকমেন্ড করবো না যে আপনি অতি লোভে পড়ে যে অন্য দেশে যাবেন, যাওয়ার পরে কাজ করবেন, বেশি টাকা লাভের আশায় আপনি নিজের জন্য ক্ষতি করবেন, সেটা আমি কখনোই রিকমেন্ড করবো না। সো প্রিয় দর্শক, আসলে এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু আপনাদের কমেন্টের আনসারগুলো দিলাম। আপনারা অনেকেই কমেন্ট করেন যে দুই হাজার পঁচিশ সালে কোন কোন দেশ আপনাদের কাছে ভালো হবে। সো আমি স্পেনের একটা অত্যন্ত সুযোগ, সুবর্ণ সুযোগ আপনার কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে আমার ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই পর্যন্ত আমি বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।
আবার শেষ করে।